হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর একদম টেবিল আইটেম আছে, এসি কাভার দেখাবো, সুন্দর সুন্দর নতুন নতুন একদম টিভি কাভার দেখাবো, টেবিল ক্লথ দেখাবো, রানার এসেছে, সেই সাথে এখন বেডশিট দেখাবো। তো ফার্স্টে হচ্ছে বেডশিটগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যেটা প্রথমে দেখাচ্ছি, খুব সুন্দর একটা লাল টুকটুকে একদম বেডশিট আছে। তার উপরে যে ফ্লাওয়ারটা এখন দেখছেন এটা কিন্তু একদম হোয়াইট অ্যান্ড হচ্ছে একদম লাইট একটা পার্পলের কালার কম্বিনেশনের মধ্যে আছে। চমৎকার একটা সুন্দর বেডশিট, এতটাই সুন্দর, যেহেতু সকাল থেকে একদম বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু অনেক অন্ধকার, তো যতটুকু পেরেছি আর কি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। দুটো পিলো কাভার পাচ্ছি, একটা কিং সাইজের বেডশিট পাচ্ছি, সেই সাথে কিন্তু এর সাথে একটা আমরা কোল বালিশের কাভারও পেয়ে যাচ্ছি। তো কোল বালিশের কাভারটা কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে টোটাল 4 পিসের সেট, একটা হচ্ছে কিং সাইজের বেডশিট, দুটো হচ্ছে পিলো কাভার, একটা কোল বালিশের কাভার, 4 পিসের সেট। প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1270 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হয় এই বেডশিটগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু বেডশিটগুলো আছে। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ফুল হোয়াইটের মধ্যে, তার উপরে কিন্তু খুব সুন্দর কিছু ফ্লাওয়ার আছে। তো একদম হোয়াইটের মধ্যে কিছু পিঙ্ক কালারের বলতে পারি ফুলগুলো রয়েছে। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, একটা হচ্ছে আমরা কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছি বোলস্টার, আর সেই সাথে হচ্ছে আমরা একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছি। তো 4 পিসের সেট প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1270 টাকা। খুবই হাই কোয়ালিটির মধ্যেই হয় এই বেডশিটগুলো, খুবই খুবই, আর দেখতেও কিন্তু খুবই চমৎকার। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে, মিডিলে দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ফ্লাওয়ার আছে। ফ্লাওয়ারগুলো এতটাই জীবন্ত মনে হয়, দেখে মনে হয় যে একদম গাছের মধ্যে ধরে আছে আর যে একদম তুলে ফেলতে পারবো। তো এটার সাথেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট, দুটো হচ্ছে পিলো কাভার, সে সাথে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, কতটা সুন্দর। তো কিছু কিছু বেডশিট থাকে যে দেখতেই কিন্তু খুব মন জুড়িয়ে যায়। তো প্রত্যেকটা বেডশিট কিন্তু একদম মন জুড়িয়ে যাওয়ার মতো। তো এই বেডশিটেরও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1270। আজকে যতগুলো বেডশিট দেখাবো সবগুলোর প্রাইসই থাকছে 1270 টাকা। এইটা দেখেন, এইটা কিন্তু খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে আছে। এটা কিন্তু হলুদ না, একদম সুন্দর যে কাঠালি কালারটা হয় সেই কাঠালি কালারের উপরে এত চমৎকার, এত চমৎকার, খুবই সুন্দর। তো এটার উপরে দেখতেই পাচ্ছেন রেড অ্যান্ড হচ্ছে হোয়াইট অ্যান্ড হচ্ছে একটা পার্পলের কালারের মধ্যে, একদম লাইট পার্পল, যার কারণে কিন্তু খুব একটা বোঝা যায় না, খুব সুন্দর একটা শেডের মধ্যে আছে। তো এই যে দেখেন রেড অ্যান্ড হচ্ছে হোয়াইটের বা পার্পলের একটা কালার কম্বিনেশন, তো ফ্লাওয়ারগুলো কাঠালির উপরে খুব সুন্দর লাগছে। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছি, সেই সাথে একটা কিং সাইজের বেডশিটও পেয়ে যাচ্ছি। 4 পিসের সেট প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1270 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ব্লু না, এটা হচ্ছে সি গ্রিন কালার, একদম ডার্ক যে সি গ্রিন কালারটা থাকে সেই সি গ্রিন কালারের উপরেই পাচ্ছেন। এটাও কিন্তু খুবই চমৎকার, এতটাই সুন্দর। সামনাসামনি প্রত্যেকটা বেডশিট আরও বেশি সুন্দর, দেখে কিন্তু মনে হয় একদম জীবন্ত ফ্লাওয়ারগুলো একদম 3D-র মতো ফুটে আছে। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, একটা কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছি, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। বেডশিটগুলো দেখতে পাচ্ছেন লম্বা চড়াই কিন্তু বেশ ঝুলে আছে। প্রাইস কিন্তু সেমই থাকছে 1270। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আরও সুন্দর। তো এটা কিন্তু যে কালার দেখা যাচ্ছে ঠিক এমনটা না, এটা অনেকটা মিষ্টি প্লাস হচ্ছে বাঙ্গির একটা কালার কম্বিনেশনের মধ্যে। ফুল বাঙ্গিও না, আবার ফুল মিষ্টি কালারও না, একদম দুটোর মিশ্রণে যে কালারটা হয় ওরকম টাইপের একটা কালার, খুবই সুন্দর। তো এটা জবা ফুলের মধ্যে আছে, যারা কিনা জবা ফুল খুব বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। আর এই বেডশিটটা দেখেন ফুল বেডশিট জুড়ে কিন্তু ফ্লাওয়ার, একবার এই সাইডে আছে, একটা হচ্ছে উপরের সাইডে আছে। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, আর সেই সাথে একটা কোলবালিশের কাভারও পেয়ে যাচ্ছি, একটা কিং সাইজের বেডশিটও পেয়ে যাচ্ছি। তো প্রাইস কিন্তু সেমই থাকছে মাত্র 1270 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমরা ফিরোজাও বলতে পারি অথবা পেস্ট কালারও বলতে পারি। তো এটা কিন্তু অনেকটা আপনার ফিরোজা কালারের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন এতটাই সুন্দর। তো কালারগুলো প্লাস হচ্ছে ফ্লাওয়ারের যে কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার, আর সেই সাথে একটা কিং সাইজ বেডশিট। প্রাইস থেকে যাচ্ছে 1270 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। এখন হচ্ছে আমি টেবিল আইটেমে চলে যাচ্ছি। এখন যে টেবিল আইটেমটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার তুর্কির একটা টেবিল আইটেম, তুর্কি বা টার্কিশের হচ্ছে একটা টেবিল আইটেম, খুবই সুন্দর, এত হাই কোয়ালিটির মধ্যে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। যারা কিনা চাচ্ছেন একটু এক্সেপশনাল কিছু, যারা কিনা চাচ্ছেন গেস্ট আসলে আমি ভালো কিছু আর কি পরিবেশন করব, আমার বাসাটা একটু সুন্দর করে ডেকোর করব, তো তাদের জন্য এটা খুব একটা ভালো চয়েস। তো এখন আমি যেটা দেখাচ্ছি দেখেন একটু ক্লোজলি দেখিয়ে দিই, কাপড়ের মানটা এতটা ভালো, এতটা ভালো। তো মিডিলে দেখেন এভাবে নেটের মতো আছে, আর পুরোটা এভাবে কাপড়ের। সবগুলোই কিন্তু ওয়াশেবল, যতগুলোই আমি টেবিল আইটেম দেখাই সবগুলো ওয়াশেবল, একদম ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন। এইটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, কালার কম্বিনেশনটা তো একদম দেখার মতো, ফ্লাওয়ারগুলো এতটাই সুন্দর, একদম কিন্তু চোখে লেগে থাকার মতো ফ্লাওয়ারটা। ডিজাইনটা জাস্ট দেখেন কিভাবে কিন্তু ডিজাইনটা এসেছে, তো এতটাই সুন্দর লাগে, এতটাই এলিগেন্ট লাগে, এই জন্য বারবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ফ্লাওয়ারগুলো যে শেডে আছে, কত রকম কালারের শেডে আছে, খুবই চমৎকার। আর এটা কিন্তু এক কালার না, দেখেন ভেতরে কিন্তু একদম সুন্দর করে কিছুটা সেলফ প্রিন্ট করা আছে। তো আমি একদম ক্লোজলি খুব সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন আমি চেয়ার কাভারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা 6টা চেয়ার কাভার পাবেন। আমি মাপটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে লম্বায় আছে, চেয়ার কাভারের মাপ হচ্ছে লম্বায় 22 ইঞ্চি, চওড়া আছে 18 ইঞ্চি।
তো খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকায় কিন্তু এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই টেবিল ক্লথ প্লাস হচ্ছে চেয়ার কাভারের সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমি আবারও বলছি, এটা কিন্তু টার্কিশের একটা টেবিল ক্লথ সেট, যার কারণে কিন্তু এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চায়না যে টেবিল ক্লথগুলো আছে সেগুলোর মধ্যে দেখাচ্ছি, যেটা লেস করা থাকে চারি সাইডে। তো এটা হচ্ছে সুন্দর একটা হোয়াইটের মধ্যে এসেছে, অফ হোয়াইটও বলতে পারি, একদম হোয়াইট অফ হোয়াইটের মধ্যেই। তো এটা কিন্তু ক্রিম কালার না, খুব সুন্দর একটা হোয়াইটিশ টাইপেরই একটা কালার। তার উপরে দেখছেন ফ্লাওয়ারগুলো খুবই চমৎকার, আর চারি সাইড দিয়ে এভাবে সুন্দর করে লেস করে দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম অরিজিনাল যে চায়না ফ্যাব্রিকটা সেটাই, একদম কেবরি কাপড় যেটাকে বলি, কেরি কাপড়। তো খুবই সুন্দর ফ্লাওয়ারটা দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো। আর এটার ভিতরেও কিন্তু একদম সেলফ প্রিন্ট আছে, সেলফ প্রিন্ট আছে, তার উপরে কিন্তু এই যে এই সুন্দর করে ফ্লাওয়ারগুলো করে দেওয়া আছে, একদম কালারফুল, খুবই চমৎকার। একদম ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, ডিজাইনটা একদম দেখার মতো। তো এটাও কিন্তু 6 চেয়ারের যে টেবিল রয়েছে তার জন্য একদমই পারফেক্ট। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1500 টাকা। অসম্ভব রকমের একটা সুন্দর, এই ধরনের টেবিল ক্লথ থাকলে তার কোনো কথাই নেই, এতটাই চমৎকার। তো ফ্লাওয়ারটাও কিন্তু একদম সুন্দরভাবে ফুটে আছে। এখন হচ্ছে যে টেবিল ক্লথগুলো আমি দেখাবো এগুলো হচ্ছে যাদের কিনা একটু বাজেটটা কম, যারা চাচ্ছেন যে একটু কেরি কাপড়ের মধ্যে রিজনেবল কিছু চাচ্ছি, তাদের জন্য হচ্ছে এটা একদম বেস্ট একটা অপশন। এখন যেটা দেখাচ্ছি একদম লাইট একটা স্কাইয়ের উপরে আছে, একদম লাইট একটা স্কাই কালারের উপরে ব্লু প্লাস হচ্ছে খুব সুন্দর একটা, এটাকে আসলে ব্রাউনও বলা যায় না, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। তো চারি সাইড দিয়ে এসে দেখেন এভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে, চারি সাইড দিয়ে এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করা হবে। এটা কেরি কাপড়ের উপরে হবে। আর সেলফ প্রিন্টটা দেখেন, আর এভাবে কিছুটা সুন্দর কাজ করার মতো করে দেয়া আছে, যেটা কিনা সেলফ প্রিন্ট। তো খুবই সুন্দর কালারটা কিন্তু খুবই ইউনিক, আমার কাছে কালারটা খুবই ভালো লেগেছে। তো এটার মধ্যে দুটো কালার হবে, আমি দুটো কালারই দেখিয়ে দিব। তো এটা কিন্তু 6 চেয়ারের টেবিলের জন্য একদমই পারফেক্ট। এগুলো কিন্তু লম্বায় 7 ফিটের উপরে আছে, চওড়া কিন্তু 5 ফিট আছে। তো খুবই চমৎকার, প্রাইস থেকে যাচ্ছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। এটার মধ্যে আরও একটা কালার আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ক্রিম কালারও না আসলে, আবার এটাকে আমরা বেজ টাইপের একটা কালার বলতে পারি। এটা কিন্তু অফ হোয়াইটও না, আবার ক্রিম টাইপেরও কালার না। আগে যে ডিজাইনটা দেখিয়েছি ওই টাইপেরই, আর খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইনটা। আর এটাও কিন্তু সাইডে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এভাবে চারি সাইডে সুন্দর করে কাটওয়ার্ক হবে। খুবই নাইসলি ডিজাইন করা আছে, একদম নাইসলি ডিজাইন করা আছে। ফ্লাওয়ারগুলো খুবই সুন্দর। এগুলো আসলে টেবিলে রাখলে টেবিলের সৌন্দর্য অনেক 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 গুণ বৃদ্ধি পায়, দেখতেও চমৎকার লাগে। তো এটা চলে যাচ্ছে আপনার ক্লথটা, ফুল ক্লথটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু প্রত্যেকটা আইটেম ওয়াশেবল, আপনারা সুন্দর করে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যত খুশি তত কিন্তু ওয়াশ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 950 টাকা। আমার কাঠের ট্রেটা নেই, আমার একজন আপু, আমার একজন ভিউয়ার্স আপু, কাস্টমার আপু নিয়ে নিয়েছে। তো ইনশাআল্লাহ দেখা যাক আবার কখন কেনা হয়। তো এখন আমি হচ্ছে রানার দেখিয়ে দিচ্ছি, নতুন নতুন যেগুলো রানার এসেছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার সুন্দর একটা ডার্ক মেরুনের উপরে চকলেটের কালারের একটা মিশ্রণের উপরে আছে। আর পুরোটাই দেখেন এত সুন্দর করে ডিজাইন করা, পুরোটাই কিন্তু এভাবে ফ্লাওয়ার করা। প্রিন্টটা জাস্ট দেখেন, এগুলো এতটা এক্সক্লুসিভ, জাস্ট হচ্ছে আপনার টার্সেলটা দেখলেই বুঝতে পারবেন। এখানে ডায়মন্ড কাটের একটা সুন্দর করে কিন্তু এভাবে পুঁথি টাইপের দেওয়া আছে, তার উপরে যে দেখেন এভাবে বল করে দেওয়া আছে, কিছুটা এভাবে রিং এর মতো করে দেওয়া আছে। আর এই যে টার্সেলটা দেখেন, টার্সেলগুলো এতটাই ইউনিক, এতটাই কোয়ালিটিফুল, দেখতেই পাচ্ছেন। তো খুবই হাই কোয়ালিটির মধ্যে হবে। আর এটাও কিন্তু অরিজিনাল চায়না, একদম অরিজিনাল চায়না কিন্তু হবে এই রানারগুলো। লম্বায় কিন্তু 6 ফিটের বেশি আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, কোয়ালিটিগুলো এতটাই ভালো। ব্যাক পার্টটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্যাক পার্টটা কেমন, একদম গ্লেজি একটা কাপড় দেওয়া আছে, খুবই নাইস। এই যেভাবে সুন্দর একটা ব্যাক পার্টে কিন্তু হাই কোয়ালিটির একটা কাপড় এভাবে সেট করা, দেখেন এতটাই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। তো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে সুন্দর একটা অফ হোয়াইট প্লাস হচ্ছে চকলেট কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই নাইস, খুবই নাইস, একদম অফ হোয়াইট প্লাস হচ্ছে চকলেট কালারের একটা কালার কম্বিনেশন। অল ওভার পুরোটা এভাবে প্রিন্টেড হবে, এত সুন্দর করে ফ্লাওয়ারগুলো প্রিন্ট করা। আর এইটার টার্সেল দেখেন, এক একটা টার্সেল কিন্তু এক এক রকম দিয়েছে, অসম্ভব রকমের সুন্দর। তা এত হাই কোয়ালিটির মধ্যেই আছে টার্সেলগুলো। তো এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন। তিনটা ডিজাইন দেখাবো, তিনটা কালার দেখাবো, তিনটা ডিজাইন না, তিনটা কালারই কিন্তু অসম্ভব রকমের সুন্দর। তো এটা হচ্ছে আপনার চমৎকার একটা কালার কম্বিনেশন। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন, সুন্দর একটা ব্লু কালার, ব্লু প্লাস কফির একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো প্রত্যেকটার কিন্তু কালার কম্বিনেশন অসম্ভব রকমের সুন্দর, পুরোটাই দেখেন এত গর্জিয়াসলি প্রিন্ট করা। আমার কাছে ডিজাইনটা খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে আপনার টার্সেলটা, টার্সেলটাও কিন্তু খুবই হাই কোয়ালিটির মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন একদম হাই কোয়ালিটির মধ্যেই আছে টার্সেলটা। তো অসম্ভব রকমের সুন্দর। তিনটা কালার কম্বিনেশন, তিনটাই কিন্তু খুবই সুন্দর আছে। তিনটার কালার কম্বিনেশনই কিন্তু একদম দেখার মতো। এটা যদি এক কালার হতো একরকম লাগতো, কিন্তু দেখেন প্রিন্ট হওয়ার কারণে কিন্তু খুবই চমৎকার লাগছে। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1550 টাকা, একদম অরিজিনাল চায়নাটাই কিন্তু পাচ্ছেন। এখন হচ্ছে আপনাদেরকে নতুন যে এক্সক্লুসিভ আইটেম এসেছে সেটা আমি দেখিয়ে দিই। এখানে হচ্ছে এসি কাভার আছে, এটা হচ্ছে ডেড টোনের জন্য। এই কালারটা শুধুমাত্র আপনারা ডেড টোনের জন্য পাবেন, আবার হচ্ছে এক টোনের জন্য পাবেন। এই কালারটা আপনারা ডেড টোনের জন্য পাবেন, আবার এক টোনের জন্যও পাবেন। তো আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা নেট কাপড়ের উপরে সুন্দর অল ওভার এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, উপরে একটা হাই কোয়ালিটির কাপড় দেওয়া আছে, তার সাথে একটা লেস করে দেওয়া আছে। সুন্দর করে কিন্তু এসিতে আপনারা পরিয়ে দিতে পারবেন। এটার সাথে একটা ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিকটাও সুন্দর করে পরিয়ে দিবেন। আপনারা চাইলে ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল আছে, আপনারা সার্চ দিয়েও কিন্তু দেখতে পাবেন। তো এসিতে পরিয়ে তো দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে চেয়ারে রেখে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর লাগে দেখতে। চমৎকার কিন্তু সুন্দর লাগে, কালার কম্বিনেশনটাও সুন্দর। এটা ডেড টোনের জন্য কিন্তু পাবেন। প্রাইস থেকে যাচ্ছে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর এসি কাভারটা। তো এখন হচ্ছে আমি এসি কাভারের আরও একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে এক টোনের জন্য। একটু আগে যে কালারটা দেখলাম ওটা আপনারা এক টোনের জন্য পাবেন, দেড় টোনের জন্য পাবেন। আর এই কালারটা একদম এক টোনের জন্যই আর কি আমার কাছে আছে। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। ওপরে কিন্তু একটা স্কাই কালারের সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া আছে, লেস করে দেওয়া আছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 400 টাকা। অসম্ভব রকমের সুন্দর। এখন আমি দেখিয়ে দিচ্ছি টিভি কাভার। তো টিভি কাভারটা শুধুমাত্র 32 ইঞ্চির জন্য যেটা, সেটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। যাদের টিভি 32 ইঞ্চি তারাই শুধুমাত্র কিন্তু অর্ডারটা করবেন। এটা হচ্ছে 32 ইঞ্চির জন্য আছে। তো এটা হচ্ছে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই যে পার্টটা, এই পার্টটা পুরোটা এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। তার উপরেও কিন্তু একটা ছোট্ট পার্ট আছে, এই পার্টটাও কিন্তু খুবই সুন্দর। তো দুইটা পার্ট গেল। এখন যে পার্টটা দেখাচ্ছি এই পার্টটা দেখেন, এই পার্টের নিচেও কিন্তু সুন্দর করে এভাবে কুচি করে দেয়া আছে। তো খুবই চমৎকার। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক সাইডেও কিন্তু এভাবে কাপড় আছে। এই যে ব্যাক সাইডেও কিন্তু এই যে এভাবে কাপড় আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এরপরে কিন্তু দেখিয়ে দিচ্ছি এই যে মিডিল অংশটা, এইটা কিন্তু টিভির ওপরে বসবে। এই যে দেখেন এখানে কিন্তু যে জিনিসগুলো দেয়া আছে, এটা টোটাল তিনটা আছে। তো এটার সাথে কিন্তু কাগজ দেয়া আছে। তো টিভির একদম উপরে আপনারা এই কাগজগুলো প্রথমে মাপ করে লাগাবেন। প্রথমে কাপড়টা ধরবেন, ধরে এই যে জিনিসগুলো এগুলো দেখবেন যে কোথায় কোথায় পড়ছে, সেই অনুযায়ী কাগজটা লাগাবেন। তারপরে হচ্ছে এটার উপরে কিন্তু আপনারা দিতে পারবেন। কাগজটা জাস্ট লাগানোই থাকবে, যখন খুশি আপনি কাভারটা খুলে ফেলতে পারবেন, আবার লাগাতে পারবেন। এই যে একদম উপরে কাগজটা লাগিয়ে রাখবেন, দেখাও যাবে না, খুবই সুন্দর। অথবা কিন্তু ইউটিউবে টিউটোরিয়াল আছে, আমাকে বললে আমি আপনাদেরকে সেন্ড করে দিব, আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর, একদম দেখার মতো। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 490 টাকা। অসম্ভব রকমের সুন্দর কিন্তু টিভি কাভারটা। এখন হচ্ছে নতুন যে সিলিকন ম্যাটগুলো আসছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই সিলিকন ম্যাটগুলো দেখেন খুব সুন্দর কিন্তু পাতার মতো করে দিয়ে একদম ফ্লাওয়ার শেপ করা আছে, খুবই চমৎকার। তো এটা হচ্ছে 6 পিসের সেট। এগুলো কিন্তু 8 পিসও হয় না, এগুলো হচ্ছে 6 পিসের সেট। তো আমি হচ্ছে আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিই। এটা কিন্তু ফুল গোল্ডেন কালার, যেহেতু বললাম বাইরে ওয়েদার খুবই খারাপ, একদম অন্ধকার অন্ধকার একটা ভাব বাসার মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে। এটা কিন্তু একদম ফুল গোল্ডেনের মধ্যে আছে। আমি বারবারই বলছি একদম সুন্দর একটা গ্লেজ দেয়। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে আছে। তো 6 পিসের সেট প্রাইস থেকে যাচ্ছে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকায় কিন্তু এই সুন্দর সিলিকন ম্যাটের সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, একদম দেখার মতো। তো আসলে টেবিল ক্লথের উপরে যদি রানার দেওয়া যায়, তার উপরে যদি সিলিকন ম্যাটগুলো দেওয়া যায়, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর সিলিকন ম্যাটগুলো যেগুলো দেখাচ্ছি একদম ফুল গোল্ডেনের মধ্যেই কিন্তু আছে। এখন যেটা দেখাচ্ছি এইটাও কিন্তু ফুল গোল্ডেনের মধ্যে। তো এটা কিন্তু আমার কাছে খুব বেশি পরিমাণে নেই, একদম কিন্তু অল্প পরিমাণেই আছে। তো এটা চারিদিক দিয়ে ফ্লাওয়ার আর মিডলে কিন্তু এভাবে একটা ডিজাইন করে দেওয়া আছে। এটাও কিন্তু একদম খুব সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু দেখার মতো। আমি আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিজাইনটা, একদম দেখার মতো, খুবই সুন্দর। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় কিন্তু আপনারা এই 6 পিসের সিলিকন ম্যাটগুলো পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি দেখাচ্ছি, আপুরা বলেছিলেন যে আপু টি টেবিলের উপরে দেওয়ার জন্য বা ডিপ ফ্রিজের উপরে দেওয়ার জন্য যে হচ্ছে ট্রান্সপারেন্ট পেপারগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসেন। তো ট্রান্সপারেন্ট পেপার এই ছোট সাইজেরগুলো কিন্তু নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে দুটো কালার আছে, আপনাদের যার যেটা কালার ভালো লাগবে সেটা নেবেন। একটা হচ্ছে সিলভার কালারের মধ্যে আছে, একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে। দুটো কালার দুটোই কিন্তু দেখার মতো। তো এগুলোর হচ্ছে মাপটা আমি বলে দিই, লম্বা আছে 57 ইঞ্চি বা 4 ফিট 9 ইঞ্চি, চওড়া আছে 2 ফিট 10 ইঞ্চি। আমি আবারও বলছি, লম্বায় আছে 4 ফিট 9 ইঞ্চি, চওড়া আছে 2 ফিট 10 ইঞ্চি। তো প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা। মাত্র 350 টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। আমি মাপটাও কিন্তু বলে দিয়েছি, দুটো কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে ফেলবেন। এখন আমি ডাইনিং টেবিলের জন্য যে ট্রান্সপারেন্ট পেপার সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লম্বায় আছে 6 ফিট 10, চওড়ায় আছে 4 ফিট 10 ইঞ্চি। দুটো কালার অ্যাভেলেবেল আছে। আগে কিন্তু গোল্ডেনটাই ছিল, এখন কিন্তু সিলভারটাও এসেছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। তো এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল চায়না, যেগুলো ট্রান্সপারেন্ট পেপার দেখাচ্ছি এগুলোও কিন্তু অরিজিনাল চায়না। তো প্রাইস থেকে যাচ্ছে মাত্র 450 টাকা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।